আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে নিরাপত্তার দিকগুলি খতিয়ে দেখার পাশাপাশি পুজো উদ্যোক্তাদের নিয়ে দক্ষিণ জেলা পুলিশ সুপার গুরুত্বপূর্ণ বৈঠক। শান্তিরবাজার মহকুমায় আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক স্বাগত চাকমা, সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং শান্তিরবাজার থানা ওসি সঞ্জীব লস্কর এবং বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস এর সঙ্গে বাইখোড়া থানায় বৈঠক করেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। আসন্ন শারদীয় দুর্গোৎসব যাতে করে আইন শৃঙ্খলা বজায় থাকে, পাশাপাশি সমস্ত দর্শনার্থীরা যাতে করে শান্তির বাজার সহ গোটা দক্ষিণ জেলায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য পুজো উদ্যোক্তা শান্তির বাজার মহকুমা বিভিন্ন থানা ওসি এবং মহকুমা পুলিশ আধিকারিককে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, গতকাল আগরতলা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে আইন শৃঙ্খলার বিষয় নিয়ে দক্ষিণ জেলার বিভিন্ন থানা এবং পুজো উদ্যোক্তাদের নিয়ে দফায় দফায় বৈঠক করছেন দক্ষিণ জেলা পুলিশ সুপার অশোক সিনহা। পাশাপাশি শান্তির বাজার মহকুমার সমস্ত পুজো উদ্যোক্তাদের পুজোতে স্বেচ্ছাসেবক মোতায়েনের রাখার নির্দেশ দেন দক্ষিণ জেলা পুলিশ সুপার। এরই পাশাপাশি সমস্ত জেলা উদ্যোক্তাদের সরকারি নিয়ম নির্দেশিকা মেনে পুজো করার পরামর্শ দেন। দফায় দফায় দক্ষিণ জেলা পুলিশ সুপারের এই ধরনের বৈঠকে কেন্দ্র করে দেখা গেল আইন শৃঙ্খলা নিয়ে কোনো ধরনের খামতি রাখতে চাইছে না দক্ষিণ জেলা পুলিশ সুপার।
আমি বিভিন্ন থানাতে আমি ভিজিট করি এবং ওই এরিয়ার যারা ক্লাবের কর্মকর্তা তাদের সাথে আমি কথা বলি, তাদের কি সমস্যা এবং পুজো উপলক্ষে নির্বিঘ্নে পুজো সম্পন্ন হয় তার জন্য আমাদের কি গাইডলাইন, এটা নিয়ে আলোচনা হয়। আজকেও তারই গাইডলাইন নিয়ে আলোচনা করলাম, যাতে পুজোতে কোনো সমস্যা না হয়। বিদ্যুৎ অনেক সময় দেখা যায় বিদ্যুৎ কানেকশন দেয়, অনেক সময় মানে শর্ট সার্কিট হয়, লুজ কানেকশন থাকে, যেটা খুব ছোটো জিনিস কিন্তু এটা নেগলেক্ট করা হয়, সেখান থেকে ঘটনা ঘটে। তো সেটা বললাম যাতে এটাকে ঠিকভাবে দেখা। নাম্বার টু, প্রত্যেক ক্লাব যে গাইডলাইন আছে আমাদের ফায়ার সার্ভিসের এবং ইলেকট্রিসিটির, এটাকে মেনটেন করা। নাম্বার টু, যে ভলান্টিয়ার্স, প্রত্যেক ক্লাবের ভলান্টিয়ার থাকতে হবে। রাত্রেবেলায় যখন মণ্ডপ যখন দর্শনার্থী চলে যায় তখন মণ্ডপ খালি থাকে, সেখানে ভলান্টিয়ার থাকতে যাতে কোনো ঘটনা না ঘটে এটাকে দেখার জন্য। এবং যেখানে নো এন্ট্রি পয়েন্ট আমাদের থাকবে বা অন্য কোনো আমাদের যা ট্রাফিকের ব্যবস্থা থাকবে আমাদের, এটা নিয়ে আলোচনা হয়েছে। আর দ্বিতীয় কথা হলো, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুলিশ ডিপার্টমেন্টের ল অ্যান্ড অর্ডার নিয়ে রিভিউ মিটিং করেছেন আগরতলায় পিএইচকিউতে। সেখানে উনি বলেছেন যে এসপিদের বা এডিশনাল এসপিদের যাতে বেশি করে থানা আউটপোস্ট ভিজিট করা, লোকের কথা বলা, তারই অঙ্গ হিসাবে আমি তো ভিজিট করি। তারপর আমি আরও আজকে মিটিংয়ের পরে আমি আবার এখানে আসলাম, পাবলিকের সাথে কথা বলছি, ব্যবসায়ীদের সাথে, লোকের সাথে, পূজা কমিটির সাথে কথা বলছি।